হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি Shapla, Shapla kitchen and blog থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বিটরুট দিয়ে জ্যাম তৈরি করে দেখাবো। তো আমি কিভাবে এই রেসিপিটি খুব সহজভাবে করলাম সেটাই শেয়ার করব। আর কালারটা দেখে বুঝতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আসছে রোজা, রোজার দিনে বাচ্চাদের টিফিন বানাতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। সেক্ষেত্রে এরকম জ্যাম বাড়িতে বানিয়ে যদি রেখে দেওয়া যায় তো বাচ্চাদের টিফিনে কিন্তু এরকম পাউরুটির সাথে দিলে মন্দ হয় না, আর কাজটা অনেকটা সহজ হয়ে যায়। আর তাছাড়াও এটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। আর এটা বানাতে কিন্তু বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র দুইটা উপকরণ দিয়েই এটা তৈরি করা যায়। তো কিভাবে আজকে এই বিটরুট জ্যাম তৈরি করলাম চলো দেখে নেওয়া যাক। তার আগে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো কিন্তু লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো। আর যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে কমেন্ট করে জানিও। তো চলো চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে বড় সাইজের একটা বিট কেটে নিয়েছি আর দিয়ে দিলাম পানি। আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজ করে এটা কেটে নিতে পারেন। একটু পানি দিয়ে এটাকে এখন দশ থেকে বারো মিনিট একটু সিদ্ধ করে নিতে হবে। অনেকেই আছে কাঁচা বিটরুটি ব্লেন্ড করে তারপরে এটাকে বানায়, তো তার থেকে কিন্তু এটা সিদ্ধ করে নিলে এটা খেতেও ভালো লাগে আর দেখতেও খুবই স্মুথ হয়, মানে সফট হয়। কি বলবো, আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। তো এখানে আমি তিন টুকরা এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কয়েক মিনিট রান্না করব। মোট দশ থেকে বারো মিনিট এটা এভাবে রান্না করে নিতে হবে। একেবারে গলে যাওয়ার মতো সিদ্ধ না করলেও চলবে, ঠিক আপনারা দশ থেকে বারো মিনিট এটাকে একটু সিদ্ধ করে নেবেন। আর মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে একটু নেড়ে দেবেন।
তো আমি এটাকে এভাবে সিদ্ধ করে নিয়ে একেবারে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফিরে আসছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখছেন কি সুন্দর দেখাচ্ছে, একেবারে টমেটো সসের মতো লাগছে। আর ঘনত্বটাও ঠিক ওই রকমই হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে। এই যে এটা খেতে কিন্তু খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে লিখে কমেন্ট করে জানাবেন। তো আমি এটাকে এখন কড়াইতে দিয়ে দেব। তো এই তো ঢেলে দিলাম আমি এটাকে, এখন একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে যতটুকু আমি বিটরুটের এই গোলাটুকু হয়েছে আর ঠিক ততটুকু পরিমাণে চিনি দিতে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এবার একটু নেড়ে চেড়ে আমি এখানে দুই চা চামচ পরিমাণে সাদা সিরকা দিয়ে দিলাম, ভিনেগার। এই ভিনেগারটা আপনারা যদি বেশি দিন না রাখতে চান তো না দিলেও চলবে, আর যদি একটু সংরক্ষণ করে রাখতে চান তাহলে ভিনেগার দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম তিন চা চামচ তেঁতুলের পাল্প। আমার তেঁতুলের পাল্পটা কিন্তু খুবই ঘন ছিল, সেজন্য আমি তিন চা চামচ দিয়ে দিলাম। আপনারা টক বুঝে এটা দিয়ে দিবেন, যদি পাতলা হয় চার থেকে পাঁচ চামচও দিতে পারেন। আর টক বুঝে টেস্ট করে তারপরে দিয়ে দিতে পারেন। তো এই যে নাড়তে নাড়তে প্রায় হয়ে এসেছে আমার জ্যাম। হয়ে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তো যে এখন আমি নামিয়ে নেব এটাকে। তো দেখুন আমার বিটরুটটা কত সুন্দর হয়েছে। ক্যামেরার জন্য কালারটা কেমন হয়তো বোঝাতে পারছি না, কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে। আপনারা এই যে আমি একটা পাউরুটিতে এটা মাখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে এটার কালারটা কেমন এসেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা আজকে যারা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।